বীরভূমে আবারও ভয়াবহ বাস দুর্ঘটনা। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি সরাসরি। এই ছবি কার্যত ভাইরাল হয়েছে। দেখতে পাচ্ছেন ট্রলারের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ। ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যাত্রীরা কার্যত বাস থেকে বেরোনোর জন্য ছটফট করছে, চিৎকার করছে। দেখতে পাচ্ছেন ছবি, এই ছবি ভাইরাল হয়েছে। চারিদিকে বাসের কাচের টুকরো ভেঙে ছড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু হাত লাগিয়েছেন উদ্ধার কাজে। সরাসরি এই ছবি দেখতে পাচ্ছেন। ঘটনাটি ঘটেছে বীরভূমের মোহাম্মদবাজার থানার অন্তর্গত রায়পুর 14 নম্বর জাতীয় সড়কে। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রলারের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনায় একাধিক জন জখম হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। এই দেখতে পাচ্ছেন সরাসরি আহতদের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। সিউড়ি থেকে রামপুরহাট যাচ্ছিল এই যাত্রী বোঝাই বাস এবং সেই সময়ই ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটেছে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। এলাকার মানুষজন প্রচুর এই মুহূর্তে জমায়েত হয়েছে। বীরভূমের মোহাম্মদবাজার থানার অন্তর্গত রায়পুর 14 নম্বর জাতীয় সড়কে বাসের সঙ্গে ট্রলারের মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই ঘটনায় একাধিক জন আহত হয়েছে। স্থানীয় বাসিন্দা থেকে পুলিশ প্রশাসন সকলেই কিন্তু উদ্ধার কাজে হাত লাগায় এবং প্রত্যেককেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে সিউড়ি সুপার হাসপাতালে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জানা যাচ্ছে একাধিক জন আহত হয়েছে, 25 জন জখম হয়েছে এই ঘটনায় যাত্রী বোঝাই। স্থানীয় বাসিন্দা ও মোহাম্মদবাজার থানার পুলিশের তৎপরতায় প্রত্যেককেই উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং যেটা জানা যাচ্ছে 25 জন জখম হয়েছে এই বাস দুর্ঘটনায়। আমরা ভাইরাল ছবি, সেই ছবি দেখাচ্ছিলাম। বাস থেকে বেরোনোর জন্য ছটফট করছিল। দুর্ঘটনার পর ট্রলারের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ। বীরভূমের মোহাম্মদবাজার থানার রায়পুর 14 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখেছি এর আগেও পরপর দুটি বাস দুর্ঘটনা ঘটেছে। বোলপুরের নানুর রাস্তায় এই পরপর বাস দুর্ঘটনা, আবারও এই মোহাম্মদ বাজার এলাকায় বাস দুর্ঘটনা, কার্যত আতঙ্কে যাত্রীরা।
কি ঘটনা ঘটেছে বা কি এখন অব্দি খবর?
আমাদের কাছে যা খবর, ডেউচাতে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টে বেশ হতাহতের সংখ্যা এখন অবধি প্রায় 12 জন সিউড়ি হসপিটালে এসে ভর্তি হলো। তবে সিরিয়াস খুব কম আছে। তাদের প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের এখানে সকল কর্মী এবং আমাদের সাধারণ মানুষ সহযোগিতা করছেন, ডাক্তারবাবুরাও সহযোগিতা করছেন। আমাদের আশা খুব তাড়াতাড়ি পেশেন্টরা সুস্থ হয়ে উঠবে।
কোনো গুরুতর আহত বা মৃত সংখ্যা আছে কিছু?
মৃতের সংখ্যা এখন অবধি আমাদের কাছে খবর নাই। গুরুতর আহত একজনই আছেন, বাকি সবার মোটামুটি ট্রিটমেন্ট হলেই সুস্থ হয়ে যাবেন এই আশা রাখি।
কি ঘটনা শুনেছেন, মানে কিভাবে কি ঘটলো?
ডেউচার সিউড়ি থেকে একটি বাস রামপুরহাটের দিকে যেটা যাচ্ছিল, ডেউচার ওখানে গিয়ে অ্যাক্সিডেন্ট করে পাল্টি খায়, সেই জন্যই এই হতাহতের সংখ্যা বেশি।
আপনার নাম?
রাজীব দাস।
একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই খবর আমাদের কাছে আসে। আমরা তো রেডি হয়ে যাই, দেখছেন আমাদের সব লোকজন কিন্তু আমরা সব তৈরি ছিলাম সমস্ত রকম লেভেলে, ডাক্তার থেকে শুরু করে নার্সিং স্টাফ থেকে শুরু করে আমার যে গ্রুপ ডি থেকে আরম্ভ করে আমাদের সিকিউরিটি স্টাফ যারা আছে, এজেন্সি স্টাফ যারা আছে, প্রত্যেকে প্রত্যেকে এত তৈরি ছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেওছেন সেটা। তা এই মুহূর্ত পর্যন্ত আমাদের 12 জন এসেছেন, অ্যাডমিট হয়েছেন। তার মধ্যে হয়তো দুজনকে ফার্স্ট এড করে ছেড়ে দেওয়া হবে, এরকম একটা এই চলছে। যেহেতু ভিড় আছে, এখনও ফুল তথ্যটা সম্পূর্ণভাবে আমরা পাইনি। তবে মেজর খুব ট্রমা আছে বলে এই মুহূর্তে 12 জনের মধ্যে মনে হচ্ছে না। এক্সরে টেক্সরে হচ্ছে, এখনও সেগুলো সম্পূর্ণ হয়ে ওঠেনি। আমাদের সার্জেন থেকে শুরু করে জেনারেল সার্জেন শুরু করে অর্থো সার্জেন এখানে প্রেজেন্ট আছেন, ওনারা ওই রিপোর্টগুলো হলে দেখবেন, দেখে তার পরবর্তীকালে যে কী চিকিৎসা হবে বা কী মেজার নেওয়া হবে সেটা ঠিক করা হবে, ঠিক আছে? এটুকু।
তাদের জন্য কি সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রেডি করে দিয়েছে?
একদম আমাদের রেডি আছে তো, এভরিথিং রেডি।